ওসমান হাদীর উপরে হামলার কারণে ভারতীয়রা টুইটারে এত উল্লসিত কেন? ভারতীয়দের সাথে ওসমান হাদীর আসলে সমস্যা কোথায়? আমি টুইটার ঘেটে ঘেটে দেখলাম, ভারতীয় আইডিগুলো থেকে টুইটারে যে পোস্টগুলো করা হয়েছে, বিপুল পরিমাণ পোস্ট করা হয়েছে ওসমান হাদীর উপরে আক্রমণ করার পরে। সেখানে ওসমান হাদী যেদিন আক্রান্ত হয়, হামলার শিকার হয়, সেদিন একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, যেখানে বঙ্গভঙ্গ মানে বাংলা যে ভাগ হয়েছে, বাংলার ভাগের ইতিহাসটা, বাংলার ইতিহাসটা নিয়ে আলোচনা করার কথা ছিল। তো এইটার একটা মানচিত্র ওসমান হাদী তার ফেসবুক পেজে প্রকাশ করে। মানচিত্রটা ছিল এরকম, সেখানে কাশ্মীরের কিছু অংশ দেখা যাচ্ছে, সেখানে পাঞ্জাবের কিছু অংশ মার্ক করা আছে, আর হচ্ছে বাংলাটা, অর্থাৎ ব্রিটিশরা যখন ভারত ছেড়ে যায় তখন ভারত পাকিস্তান নামে দুটো আলাদা রাষ্ট্রেরই জন্ম হয়নি। সে সময় পাঞ্জাবকে ভাগ করে একটি অংশ পাকিস্তানে দেয়, একটি অংশ দেয় তারা ভারতের ভিতরে। তারা কাশ্মীরকে নিয়ে কোনো ফয়সালা দিতে পারে নাই, যার কারণে কাশ্মীরের একটি অংশ চলে গেছে এখন ভারতের ভিতরে, একটি অংশ চলে গেছে পাকিস্তানের ভিতরে। অর্থাৎ কাশ্মীর দুই ভাগ হয়ে গেছে দুই দেশে, পাঞ্জাব দুই ভাগ হয়ে গেছে দুই দেশে। অনুরূপভাবে আমাদের যে বাংলা ছিল, অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলার সময়ের যে বাংলাটা, ভারতের বিশাল একটি অংশ এবং বর্তমান বাংলাদেশের যে অংশটা, এটা নিয়ে আমাদের যে বঙ্গ ছিল, বাংলা ছিল, এই বাংলা ব্রিটিশরা এমনভাবে ভাগ করছে, বাংলার কিছু অংশ, বাংলা বলতে অধিকাংশ বাংলা ভাষাভাষী মানুষ যে অঞ্চলে বসবাস করে, এই বাংলার কিছু অংশ চলে গেছে ভারতের ভিতরে, কিছু কিছু অংশ নিয়ে আলাদা একটা স্বাধীন রাষ্ট্র গঠন হয় যেটা, সেটা পাকিস্তানের ভিতরে দিছে। আপনি দেখেন ব্রিটিশরা কীভাবে ভাগ করছে, মানে পাকিস্তানের একটা অংশ পূর্ব পাকিস্তান এক জায়গায়, পশ্চিম পাকিস্তান আরেক জায়গায়, পাঞ্জাব দুই ভাগ হয়ে গেছে, কাশ্মীর দুই ভাগ হয়ে গেছে। পাকিস্তান দুই ভাগের ভিতরে আবার কি করছে, বাংলার একটা অংশ পাকিস্তানের ভিতরে দিছে, একটা অংশ দিছে ইন্ডিয়ার ভিতরে। যেটা পাকিস্তানের ভিতরে দিছে মানে পূর্ব পাকিস্তান, সেটাই 1971 সালে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের সফলতার মাধ্যমে আমরা বিজয় লাভ করি। তো এই আলোচনাটাই কি ইতিহাসের এই আলোচনাটাই ওসমান হাদী করতে গেছিল, সেটার একটা মানচিত্র ওসমান হাদী তার পেজে প্রকাশ করছে। কিন্তু টুইটারে মানে এক্স হ্যান্ডেলে ভারতীয়রা এই পোস্টটাকেই কেন্দ্র করে তারা বোঝাতে চাচ্ছে যে ওসমান হাদী ভারতের সেভেন সিস্টার দখল করতে চায়, ওসমান হাদী ভারত ভেঙে দিতে চায়। ওসমান হাদিকে তারা এমনভাবে ফ্রেমিং করতেছে ভারতের সোশ্যাল মিডিয়াতে যে ওসমান হাদী হচ্ছে তাদের সেভেন সিস্টার্সের জন্য সবচেয়ে বড় থ্রেট। ওসমান হাদী ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ওসমান হাদী অবশ্যই বাংলাদেশি জাতীয়তাবাদের পক্ষে, বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদের পক্ষে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। কিন্তু তারা এমনভাবে বিষয়গুলোকে উপস্থাপন করছে, যেমন ধরেন ভারতের সেভেন সিস্টার্সের কিছু সংগঠন আছে যারা ধরেন মণিপুর রাজ্য, হ্যাঁ, তাদের নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর বিভিন্ন রাজ্যগুলোকে তারা ভারত থেকে আলাদা হয়ে রাষ্ট্র গঠন করতে চায়। যেমন উলফা আছে, উলফা তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করতেছে, তারা তাদের রাজ্যটিকে আলাদা দেশ গঠন বানাতে চায়, তারা ভারত থেকে আলাদা হতে চায়। তো এই রকম সংগঠনগুলোর নেতৃত্বকে ভারতে যেভাবে ফ্রেমিং করা হয় সেমভাবে ওসমান হাদিকে ফ্রেমিং করা হচ্ছে। এবং দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের দেশের কিছু গাদ্দার যারা এই যুগের রাজাকার, 24-এর রাজাকার যারা, 25-এর রাজাকার যারা, এই যুগের গাদ্দার যারা, যারা এই দেশে খেয়ে পড়ে, এই দেশের আলো বাতাসে বড় হয়ে, এই দেশে যাদের জন্ম, এই দেশের মা মাটিতে যারা বেড়ে উঠেছে, তারা আজকে ওই পার্শ্ববর্তী দেশের দালালি করে, যারা আজকে সামান্য ক্ষমতার জন্য আজকে ভারতের চামচামি করে, ভারতের গোলামি করে, যারা ভারতের টাকা খেয়ে ভারতকে এই দেশের ক্ষমতায় চায়, তারা চায় এদেশে যারা ক্ষমতায় আসবে তারা ভারতের স্বার্থে যত রকমের আইন আছে করবে, ভারতের স্বার্থে যত রকমের চুক্তি আছে করবে, ভারতকে সব দিয়ে দিবে। বাংলাদেশের ভিতরে ভারতকে ট্রানজিট দিয়ে দিবে, বাংলাদেশের পানি দিয়ে দিবে ভারতকে, বাংলাদেশের বন্দর ব্যবহার করতে দিবে ভারতকে। ভারত কোনোদিন চায় না বাংলাদেশে এমন একটা সরকার আসুক যে বাংলাদেশের স্থলবন্দর, নৌবন্দর, বিমানবন্দরগুলোকে উন্নত করবে, বাংলাদেশ উন্নত হবে, বাংলাদেশ আকাশ প্রতিরক্ষা কি ব্যবস্থা করবে, এরকম সরকার আসুক ভারত কখনোই চায় না। ভারত এরকম একটা সরকারকে, বাংলাদেশের এমন একটা ব্যবস্থাকে তাদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে। আসলে তো তারা হুমকি নয়, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে আমাদেরকে উন্নত প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে হবে।
উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান কিনতে হবে, মিসাইল ব্যবস্থা কিনতে হবে। আমাদের নিজেদের প্রতিরক্ষার জন্য যা যা প্রয়োজন সেগুলো আমাদের কিনতে হবে। আমাদের আত্মরক্ষা করার অধিকার আছে। আজকে আপনি টুইটারে যেয়ে দেখেন, তারা বাংলাদেশকে একটা গাজা বানাইতে চায়। ভারতীয়রা বলতেছে তারা বাংলাদেশকে ইউক্রেন বানাবে। রাশিয়া যেভাবে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে, একইভাবে তারা বাংলাদেশে আগ্রাসন চালাতে চায়। তাদের স্বপ্ন হচ্ছে তারা রংপুর বিভাগকে আলাদা করতে চায়। ভারতীয়রা তাদের ভারতের মানচিত্রে রংপুর বিভাগকে ঢুকাইতে চায়। আপনি তাদের পোস্টগুলা, তাদের কমেন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। সেই সাথে তারা আমাদের আরও বিভিন্ন মানুষজনকে টার্গেট করে, যারাই ভারতীয় আধিপত্যবাদের জন্য হুমকি, যারা ভারতের গোলামি করে না, ভারত যাদেরকে কিনতে পারেনি, তাদেরকে টার্গেট করে করে বেছে বেছে হত্যা করার জন্য তারা পরিকল্পনা করছে। এবং তারা বলছে যে তাদের কাছে তালিকায় আরও নাম আছে, আরও মানুষকে হত্যা করা হবে। এই যে ভারতীয় চক্রান্ত ষড়যন্ত্রের প্রত্যক্ষভাবে তাদেরকে সহযোগিতা করতেছে আজকে আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ। আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ, তারা 15 বছরের দুঃশাসন, তারা যে 24-এর 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের যে পরাজয় হয়েছে, তারা এটা আজও মেনে নিতে পারতেছে না। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, এই পালিয়ে যাওয়া তারা মেনে নিতে পারতেছে না। তারা রক্তের উপরে পা দিয়ে, তারা লাশের উপরে পা দিয়ে আবারও ক্ষমতায় ফিরতে চায়। আমি এমনও তাদের মন্তব্য দেখছি ভারতীয়দের, তারা বলতেছে শেখ হাসিনা বাংলাদেশের আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগে আগে তারা রংপুর বিভাগ দখল করতে চায়। তারা বাংলাদেশের চিকেন নেক যেটা, সেটাকে দখল করে আলাদা করে ফেলতে চায়। আপনি বুঝতে পারতেছেন কেন ওসমান হাদিকে খুন করা হয়েছে? ওসমান হাদী আওয়ামীলীগ এবং ভারতের কমন টার্গেট। দেখেন, ইসরায়েলিরা যেভাবে ইরানের বিজ্ঞানীদেরকে হত্যা করে, ইসরায়েলিরা যেভাবে ইরান এবং মুসলিম বিশ্বের নেতৃবৃন্দকে হত্যা করে, ঠিক একইভাবে অ্যাসাসিনেট করে আমাদের ওসমান হাদিকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, ওসমান হাদীর উপরে হামলা করা হয়েছে। আপনি যদি ইসরায়েলের হামলার বিষয়গুলো ভালো করে দেখেন, ইসরায়েল যেভাবে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তাদের ইরানের এবং অন্যান্য মুসলিম বিশ্বের নেতাদের অবস্থান, ধর হিজবুল্লাহ কিংবা হামাসের বিভিন্ন নেতাদের অবস্থান তারা জানার চেষ্টা করে, ঠিক একই কায়দায় ভারত বিভিন্ন ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার করে এবং বাংলাদেশের প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা ভারতীয় দালাল এবং আওয়ামী দালালদেরকে ব্যবহার করে যাদেরকে তারা টার্গেট করছে তাদের অবস্থান শনাক্ত করে খুবই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রফেশনাল কিলার দ্বারা তাদেরকে হত্যা করছে। আপনি দেখবেন এই যে মোসাদের এজেন্টরা কিংবা রয়ের এজেন্টরা সারা পৃথিবীতে তারা অপহরণের সাথে জড়িত। তারা দেখেন কানাডায় গিয়ে, ভারতীয় গোয়েন্দা সংস্থা কানাডায় গিয়ে খালিস্তান আন্দোলনের যে নেতৃবৃন্দ শিখ নেতাকে হত্যা করছে, তারা এরকম ডেঞ্জারাস আপনি ভাবতেও পারবেন না। শুধু ভারতের বাংলাদেশে কাউকে হত্যা করার জন্য তাদের রয়ের প্রয়োজন নাই, তাদের জন্য ছাত্রলীগের উগ্র উগ্র মানসিকতার উচ্ছৃঙ্খল বকে যাওয়া, যার ভেতর দেশপ্রেম নাই, যে সচেতন না, যে দেশকে ভালোবাসে না, যে এই যুগের রাজাকার, 24-এর রাজাকার, 25-এর গাদ্দার, তাকে ব্যবহার করে সহজেই হামলা করতে পারে। ভারত চাইলে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের যে কোনো মানুষকে যে কোনো মুহূর্তে হামলা করতে পারে, যে কোনো মানুষকে হত্যা করতে পারে। আমি আমার দেশবাসীকে সচেতন হওয়ার অনুরোধ জানাচ্ছি ভারতীয় আগ্রাসন থেকে এবং গাজা হওয়া থেকে, ইউক্রেন হওয়া থেকে বাংলাদেশকে বাঁচাতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।